আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আসুন আজকের ভিডিওতে আমরা খুবই সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমরা মৃত ব্যক্তির নামে 3 দিনা, 40 দিন, চল্লিশা, বার্ষিকী ইত্যাদি ইত্যাদি আমরা করে থাকি। আমাদের সমাজের কিছু প্রচলিত দিক রয়েছে, যে প্রচলিত দিকগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। আমরা কিছু প্রথার মধ্যে এমন ডুবে আছি যেগুলোকে আমরা শরীয়তের অঙ্গ ভেবেছি এবং যেগুলো করণীয়তে আমরা মনে করি যে আল্লাহর কাছ থেকে আমরা নেকি পাবো, আমরা সওয়াব পাবো। কিন্তু দুঃখের বিষয়, এইসব করাতে কোনো নেকি নাই, কোনো সওয়াব নাই, বরঞ্চ উপর থেকে গুনাহ রয়েছে। সেজন্য আসুন আমরা কুপ্রথা থেকে, কুসংস্কার থেকে, প্রচলিত ভুল থেকে আমরা বেঁচে থাকি, বাঁচার চেষ্টা করি। যেহেতু আজকের ভিডিওর বিষয়বস্তু আমাদের মৃত্যু ব্যক্তির নামে চল্লিশা করা যাবে কি না, সেহেতু এর উত্তরে আমরা প্রথমেই বলবো, মৃত্যু ব্যক্তি যারা মারা গেছে তাদের সমস্ত আমল শেষ হয়ে গেছে। এবার শুধু আমল সেইগুলো বাকি রইবে যা দুনিয়াতে তারা করে গেছে। অর্থাৎ কারোর জন্য কোনো জায়গাতে কোনো জিনিস গড়ে দিয়েছে, মসজিদ করে দিয়েছে, মাদ্রাসা করে দিয়েছে, মসজিদে একটা ইট লাগিয়ে দিয়েছে, মাদ্রাসায় একটা ইট লাগিয়ে দিয়েছে, এই রকম যে জিনিসগুলো রয়েছে। হাদিসের মধ্যে আসছে ইদা মাতাল ইনসান ইন কতা আমালুহু, যে যখন মানুষ মারা যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। আও মিন সাদাকাতিন জারিয়া, হ্যাঁ, তবে যে সাদকা করেছে, যে সাদকাগুলো করেছে সেই সাদকাগুলোর স্বভাব সেই কবরের মধ্যে শুয়ে শুয়েও পেতে থাকে। অর্থাৎ দুনিয়ায় যে সাদকা করে গেছে, যে আল্লাহর রাস্তায় সাদকা করে গেছে, সেই সাদকার নাকি মৃত্যু ব্যক্তি কবরের মধ্যে শুয়ে শুয়েও পেতে থাকবে। তারপরে বলা হয়েছে যে মৃত্যু ব্যক্তি আমাদের সমাজ থেকে যেনারা চলে যায়, আত্মীয় স্বজনদের মধ্যে যেনারা চিরতরে চলে যান, আর তো ফিরে আসার কথা নয়। যখন আমাদের কাছ থেকে চলে যায়, হারিয়ে যায়, আল্লাহ ডাকে সাড়া দেই, তখন আমরা তার নামে খানা খাওয়াই, তার নামে আমরা কুলখানি করি। আর এই খানা খাওয়ানোর মাধ্যমে, কোরআন খানের মাধ্যমে, কুল খানের মাধ্যমে আমরা একটা হারামকারী কাজ করি বা একটা হারাম অশরীয়তি কাজ করি, যেটা শরীয়ত পরিপন্থী নয়। শরীয়ত বিশেষত এগুলোকে হারাম বলেছে। সেগুলো হলো যে পার্টিবাজি করে বিশাল আয়োজন করে খাবার খাওয়ানো, সম্পূর্ণরূপে এটা হারাম। তবে আপনি মৃত্যু ব্যক্তিদের নামে খাবার খাওয়াতে পারেন, তবে তারা কারা? যাদেরকে আপনি খাবার খাওয়াবেন তারা কারা? তাদেরকে আপনি খাবার খাওয়াবেন যারা গরিব, মিসকিন, ইয়েতিম, যাদের কেউ নেই, যারা নিঃস্ব, যারা সমাজে গরিব বলে আখ্যায়িত, তাদেরকে আপনি খাওয়ান। কিন্তু ভুল করেও আপনি আপনার এলাকাতে, আপনি আপনার বাড়ির মধ্যে আয়োজন বিশাল আকারে করে আর আত্মীয় স্বজনদেরকে ডেকে, যাদের মধ্যে সবাই মোটামুটি কেউ ইয়েতিম নয়, মিসকিন নয়, গরিব নয়, আপনি তাদেরকে খাওয়াচ্ছেন, নিছক এটা মূর্খতা ছাড়া আর কিছু নয়। এরকম করে খাওয়ানো হারাম, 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 শরীয়তে এর কোনো জায়গা নেই। মুসনাদে আহমদ 2 নম্বর খণ্ড 2004 আর ইবনে মাজার মধ্যে 1612 নম্বর হাদিসে রয়েছে। আপনি যে সেখানে দেখে নিতে পারেন। হয়তো আমি আমার ডিসক্রিপশনে সমস্ত রকমের ব্যাপারটা লিখিতভাবে দিয়ে দিব ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করব। সেজন্য সম্মানিত দর্শক, আশা করব বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।